চট্টগ্রামের হাটহাজারীতে জুলাই শ'হী'দ'দে'র স্ম'রণে গণঅধিকার পরিষদের উদ্যোগে শহীদি পদযাত্রা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 22শে আগস্ট বিকেলে হাটহাজারী ডাকবাংলো চত্বর থেকে এই পদযাত্রা শুরু হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন হাটহাজারী উপজেলা গণ অধিকার পরিষদের সভাপতি মোহাম্মদ সোহায়েব, সাধারণ সম্পাদক রনি চৌধুরী। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় উচ্চতর পরিষদের সদস্য জসিম উদ্দিন আকাশ।
এই স্বৈরাচার শেখ হাসিনা সরকার গত 2013 সালের 5ই মে শাপলা চত্বরে হেফাজত নেতাকর্মী এবং মজলুম আলেম সমাজকে কি নৃশংস হত্যাযজ্ঞ চালিয়েছিল, ঠিক তার 11 বছর পর ঠিক একই 5ই আগস্ট শেখ হাসিনার চরম পরিণতি ভোগ করতে হয়েছে এবং এই স্বৈরাচারকে বাংলার জমিন থেকে পালিয়ে যেতে হয়েছে।
বিপ্লবটা কেন সংগঠিত হয়েছিল? বিপ্লবটা সংগঠিত হয়েছিল অধিকার আদায়ে। সেই অধিকার কি? একজন মানুষের যে অধিকার, একজন মানুষের কি কি অধিকার থাকে? একজন মানুষের বেঁচে থাকার অধিকার থাকে, ভোট প্রদান করার অধিকার থাকে, ন্যায় বিচার পাওয়ার অধিকার থাকে। এই যে মৌলিক অধিকার, সেই অধিকার পাওয়ার একটা বিপ্লব ছিল। সেই বিপ্লব আমাদেরকে শিক্ষা দেয়। কি শিক্ষা দেয়? যদি কেউ ক্ষমতাকে কুক্ষিগত করে রেখে আজীবন ক্ষমতায় থাকার যে স্বপ্ন দেখে, সেই স্বপ্ন যে কোনো একদিন না একদিন ধূলিসাৎ হয়ে যায়। সেই জুলাই বিপ্লব আমাদেরকে শিক্ষা দেয়।
জুলাইকে বিক্রি করে বিভিন্ন রাজনৈতিক দল ফায়দা লুটে দেশে আবার ফেসিবাদ কায়েম করার জন্য অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। হাটহাজারীবাসী, আপনারা সবসময় সচেতন থাকবেন। বাংলাদেশে আর কোনো ফেসিবাদ জন্ম হবে না, বাংলাদেশে আর কোনো মৌলানার উপর গুলি বর্ষণ করা হবে না, ছাত্রদের বুকের উপর গুলি চালানো হবে না। আপনারা দেখছেন শাপলা চত্বরের যে মর্মান্তিক ঘটনা, এই ঘটনাগুলো যাতে পুনরাবৃত্তি না হয়, সেজন্য আপনারা তারুণ্যের দল গণ অধিকার পরিষদকে আপনারা সংসদে বসার জন্য আপনারা এগিয়ে আসবেন।
বাংলাদেশের রাজনীতিতে ভিপি নুরুল হক নূরের মতো একজন নেতা, যে রাজপথের ধুলোবালু থেকে উঠে এসেছে, বিভিন্ন ধরনের লড়াই সংগ্রাম, রাজপথে বিভিন্ন অত্যাচার, জুলুম, নির্যাতন সহ্য করে এই বাংলাদেশের মাটিতে একজন নেতা উঠে এসেছেন, তিনি হচ্ছেন গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূর।
আপনাদের এই অঞ্চলের এক দোসর, স্বৈরাচারের দোসর, আপনারা চিনেন, সে সাবেক এমপি ছিল ব্যারিস্টার আনিসুল হক, তিনি এখন আওয়ামী লীগকে পুনর্জাগরণ করার চেষ্টা করতেছে। আমরা হাটহাজারী হচ্ছে বিপ্লবীদের জন্মভূমি, হাটহাজারী হচ্ছে যে বিপ্লবী, যারা প্রবীণ রাজনীতিবিদ, সেই রাজনীতিবিদের জন্মভূমিতে আমরা কোনো দোসরকে দেখতে চাই না। হাটহাজারীবাসী, আপনারা ঐক্যবদ্ধ থাকুন। এই ব্যারিস্টার আনিসের নেতৃত্বে যদি আওয়ামী লীগ পুনরায় রাজপথে ফিরে আসতে চায়, জাতীয় পার্টি নামকরণ করে, আপনারা তাদেরকে প্রতিহত করবেন। আমরা নতুন করে কোনো ফ্যাসিবাদের দোসরকে বীর সরকারে পেতে চাই না।
2024-এর 5 আগস্টের পরবর্তী আমরা চেয়েছিলাম যে আমরা একটি নতুন বাংলাদেশ পাবো, আমরা জাতিকে একটা নতুন আলোর আশা দেখিয়ে দেব, কিন্তু আসলে আমরা বাস্তবে দেখেছি সেটা গুড়ে বালি। আমরা হতাশ হয়েছি। আপনারা দেখেছেন সেই স্বৈরাচার আমলে যেসব তথাকথিত বন্দোবস্তগুলো ছিল, বর্তমানেও কিন্তু সেগুলো হচ্ছে। আপনারা দেখতেছেন যে কিছুদিন আগে আমরা দেখেছি 51 লক্ষ টাকার বাজেট 14 কোটিতে রূপান্তরিত হয়েছে। এটাই কি ছিল আমাদের নতুন বন্দোবস্ত?
সংগ্রামী ভাইয়েরা, আমরা যে উদ্দেশ্য নিয়ে এই সরকার গঠিত হয়েছে, জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়নের লক্ষ্যে যে এই সরকার গঠিত হয়েছে, আমরা কিন্তু তার ধারে পাশেও নয়। এই সরকার ক্ষমতায় আসার পর জনগণের আকাঙ্ক্ষা যেটি ছিল, আমরা বলেছি, আমরা এদেশে নতুন বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে সংস্কার এবং সংবিধান, বিচার, তারপর একটি গণতান্ত্রিক পর্যায়ে একটি নির্বাচন।